এখানে আমি নামাজ পড়বো, বাট মসজিদে তালা মেরে রাখছে, এটা কোন ধরনের? তো আজকে আবারও সেই মেডিকেলের ভিতর দিয়ে যাচ্ছি আমি, because এদিক দিয়ে আমার রাস্তাটা একটু শর্ট হয়, এর জন্য আমি আজকে মেডিকেলের ভিতর দিয়ে আসছি। কিন্তু তার আগে আমি আগে আমার নামাজটা শেষ করে নিই। কয়টা বাজে? দুইটা তেইশ বাজে। এখানে একটা মসজিদ আছে, দেখি আমি এখানে নামাজটাকে শেষ করি। আজকেও আঙ্কেল মসজিদে তালা মারা, গতকাল আসতে গতকাল একই অবস্থা। এখানে একটা রিপোর্ট দিতে হবে, না হলে তো হবে না, কারণ কেবল দুইটা কত বাজে? দুইটা তেইশ বাজে কেবল। আহ এখানে আমি নামাজ পড়বো, বাট মসজিদে তালা মেরে রাখছে, এটা কোন ধরনের, এটা কোন ধরনের কথা? একটা মসজিদ বানাইছে আমাদের নামাজ পড়ার জন্য, মুসলিমদের নামাজ পড়ার জন্য একটা মসজিদ বানানো হয়েছে। হ্যাঁ বুঝলাম এখানে অনেক এক্সপেন্সিভ জিনিস আছে, তবে এখানে তালা মারার কি দরকার? এই যে আমি এখন নামাজ পড়তে এসে ঘুরে গেলাম, প্লাস ওই যে মানুষগুলো আছে তারাও হয়তো বা নামাজ পড়তে পারে নাই, যার জন্য দাঁড়ায় আছে। কোটি কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানানো হলো, একটা মসজিদ বানানোর পরে সেই মসজিদটা তালা মেরে রাখা হইলো, আর নামাজের সময়টাই নামাজই পড়তে পারলাম না আমরা। অন্য মসজিদে যাব, অন্য মসজিদে এখন তালা মারা। চলেন এখন দেখাচ্ছি আমি আপনাদের। একমাত্র অন্তত বারান্দাটা তো খোলা রাখা উচিত ছিল মসজিদে। I think মসজিদে চুরি হওয়ার ভয়তে এই তালাটা মানে মেরে রাখছে, কিন্তু এখন তো নামাজের সময় চলতেছে। এখন এলাকার লোকের কাছে আমি জিজ্ঞাসা করলাম, তারা বলল যে মসজিদে নাকি চুরি হয়েছিল, চুরি হওয়ার ভয়তে নাকি তালা মারছে। এত এক্সপেন্সিভ জিনিস লাগায় যদি আমরা নামাজ না পড়তে পারি, তাহলে মসজিদের মনে হয় তো না মসজিদে কোনো এক্সপেন্সিভ জিনিস লাগানোর কোনো দরকার আছে। কারণ এখনও নামাজের সময় চলতেছে দুটা তিরিশ বাজে, অনেক মানুষের জামাত ছুটে যায়, অনেক কাজ থাকে, কারণ এটা শহর, অনেক মানুষের অনেক কাজ থাকে, নামাজ ছুটে যেতে পারে, অনেক মুসাফির আছে। কতগুলো মুসল্লি এখানে দাঁড়ায় আছে, তারা হয়তো বাইরে নামাজ পড়বে বা অন্য কোনো মসজিদে চলে যাবে। হ্যাঁ, এটা শুধু এই মসজিদ না, আমি অনেকগুলো মসজিদ দেখছি, অনেকগুলো মসজিদে গেছি, গিয়ে দেখেছি একই অবস্থা। না, জিনিসটা আসলেই খারাপ, এটা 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 আসলেই খারাপ। আপনাদের এলাকায় যদি হয়, আপনাদের এলাকায় যদি এমন হয়, অবশ্যই এটার প্রতিবাদ করবেন। এটা যেহেতু আমাদের এলাকায় না, আমি একটা জাস্ট রিপোর্ট দিয়ে আসছি, ওখানে যে গার্ডগুলো ছিল গার্ডগুলোকে একটা রিপোর্ট দিয়ে আসছি আমি। এটা হলো একটা কলেজ মসজিদ, এটা মেডিকেল কলেজ মসজিদ। এখানে সদর হসপিটাল আছে, মেডিকেল হসপিটাল আছে, দুটো হসপিটাল আছে এখানে। এখানে অনেক মানুষের যাওয়া আসা করে, অনেক রোগী আছে এখানে, যার সাথে অনেক লোক আছে যারা কিন্তু পরবর্তীতে নামাজ পড়ে, তারাও এখানে I think এখানেই নামাজ পড়ে, আমার ধারণা দিয়ে বলতেছে, আমি দেখি না তাদের কখনো আসতে। তারপরও যদি তারা আসে, তাদের তারা যদি নামাজ না পড়তে পারে, তাহলে এর গুনার ভাগীদার কিন্তু তারাই হবে।
আমার মনে হয় না যে মসজিদের ইমামের কোনো দোষ আছে, কারণ কি যেহেতু এটা একটা কলেজ মসজিদ, এটা অবশ্যই কোনো ইমাম পরিচালনা করতেছে না, এর কমিটি আছে একটা, সেই কমিটি অবশ্যই পরিচালনা করতেছে। এখন সেই কমিটির কাছে আমার অনুরোধ, হয় নামাজ পড়ার জন্য আলাদা একটা জায়গা ব্যবস্থা করে দিক, না হলে বারান্দাটা খুলে দিক আমার জন্য। কারণ বিশেষ করে আমি এখানেই প্রায় নামাজ পড়ি। এরকম আপনাদের কাদের কাদের এলাকায় মসজিদে তালা মেরে রাখে অবশ্যই কিন্তু এই জিনিসগুলো খোঁজ নেবেন, আর খোঁজ নিয়ে অবশ্যই একটা রিপোর্ট দেবেন। আমি আজকে রিপোর্ট দেওয়ার সময় পাচ্ছি না, আর নেক্সট ডে আমি অবশ্যই একটা রিপোর্ট দিব।